বন্ধুরা, আজকের সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র ঘোষণা করে দিলেন 1 ডিসেম্বর অর্থাৎ 1 ডিসেম্বর থেকেই আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে। বিশেষ করে প্রকল্পের আপডেট চলে এলো। আমাদের পশ্চিমবঙ্গে একাধিক প্রকল্প চালু আছে, এতগুলি প্রকল্প চালু আছে নাম বলে শেষ করতে পারা যাবে না। ফ্রি রেশন, রান্নার গ্যাস সিলিন্ডার, লক্ষীর ভান্ডার প্রকল্প, ভাতা প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্প, যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে এবার নতুন চমক আপনাদের জন্য। কিছু কিছু প্রকল্প আছে যেগুলি প্রতি মাসে মাসে দেওয়া হয়, আবার বন্ধুরা কিছু কিছু প্রকল্প আছে যেগুলি বছরে দুবার অথবা একবার করে দেওয়া হয়। যেমন কৃষক বন্ধু প্রকল্প বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। বন্ধুরা, আপনারা জানেন জাগো প্রকল্প চালু আছে মহিলাদের জন্য, বছরে একবার দেওয়া হয়। লক্ষীর ভান্ডার প্রকল্প চালু আছে, প্রতি মাসে মাসে দেওয়া হয়। তো যতগুলি প্রকল্প চালু আছে সে যখনই দেওয়া হোক না কেন, এবার ডিসেম্বর মাসে এই প্রথম সর্বপ্রথম এবার সমস্ত প্রকল্পের পেমেন্ট একসাথেই আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন ডিসেম্বর মাস থেকেই। ডিসেম্বর মাসে নতুন খুশি সবার জন্যই। তাই রাজ্যের যতগুলি পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী যারা সবার জন্য খুশি খবর, সমস্ত প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা ডিসেম্বর মাসে দেওয়া হবে। কারা কত টাকা পাবেন সবটাই জেনে নেব। পাশাপাশি আপনার প্রকল্পে কত অ্যামাউন্ট ডিসেম্বর মাসে ক্রেডিট হবে, কোন তারিখ থেকে পাবেন সবটাই জানতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই মুহূর্তে যা যা ঘোষণা রয়েছে সবটাই আপনাদের আমি লাইভ ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা, এখন পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়েছে। SIR নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা কী কী ঘোষণা করেছেন সবটাই আপনারা জানবেন। তো এই মুহূর্তের যা যা খবর রয়েছে আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে।
বন্ধুরা, 2026 বিধানসভা নির্বাচনের ওপর ভিত্তি করে এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা। আপনারা জানেন গত বিধানসভা নির্বাচন অর্থাৎ 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, আমরা যদি ক্ষমতায় আসে তাহলে আমরা লক্ষীর ভান্ডার চালু করব। তো ক্ষমতায় এসে এই লক্ষীর ভান্ডার চালু করেছিল। তো এবার বর্তমানে 2026 বিধানসভা নির্বাচনের আগেই আরও অনেক নতুন ঘোষণা করা হলো। বন্ধুরা, সব থেকে বড় প্রথমেই ঘোষণা লক্ষীর ভান্ডার প্রকল্পের ঘোষণা। আপনারা জানেন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয়। কিন্তু এবার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অর্থ দেওয়া হচ্ছে তা এবার পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, লক্ষীর ভান্ডার বাড়বে এমনটাই প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে খবর রয়েছে।
তবে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এ নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের অফিসিয়ালি আপডেট নেই। তবে 2026 বিধানসভা নির্বাচনের আগেই 100% লক্ষীর ভান্ডার বাড়বে, প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে তাই আপডেট রয়েছে। যদি লক্ষীর ভান্ডার বাড়ে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্যই বলছি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে নেবেন, তাহলে সমস্ত ভিডিও গুরুত্বপূর্ণগুলো আপনারা সবার আগে পাবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা কৃষকদের জন্য। আপনারা জানেন কৃষকদের জন্য এক গুচ্ছ প্রকল্প চালু আছে, তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প অন্যতম। কারণ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়, রবি সিজন এবং খারিফ সিজনের মাধ্যমে। তো এবার বর্তমানে 2025 রবি সিজনের টাকা দেওয়ার সময় কিন্তু হয়ে গিয়েছে, আর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী এক সপ্তাহের মধ্যেই রবি সিজন 2025 কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের 2025 রবি সিজন দেওয়া হবে খুবই শিগগিরই। জমির পরিমাণ অনুযায়ী এইখানে আর্থিক সহায়তা দেওয়া হয়। যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম, তারা 2000 টাকা করে প্রতি কিস্তিতে পান রাজ্য সরকারের তরফ থেকে। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একরের বেশি, তারা রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি প্রতি কিস্তিতে 5000 টাকা করে পান। তো এবার বর্তমানে রবি সিজন 2025-এর পেমেন্ট দেওয়ার যেই সময়সীমা তা চালু হয়ে গিয়েছে, আর ইতিমধ্যে অনেক কৃষকেরা অগ্রিম পাচ্ছে এবং আপনারা সবাই আগামী এক সপ্তাহের মধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে এখন বর্তমানে আপনারা জানেন ফসলে অনেক ক্ষতি হচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গের সাইডে, যার কারণে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ফসলের ক্ষতিপূরণ বাবদ বিএসবি অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনা প্রকল্প চালু করা হয়েছে। তো এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে চাইছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যার কারণে এই প্রকল্পের নতুন যে আবেদন প্রক্রিয়া তা চালু হয়েছে। তাই যাদের ফসল নষ্ট হয়েছে বা আপনারা কৃষিকাজে ব্যাপকভাবে ক্ষতি হয়েছেন, আপনি এরকম যদি আপনার হয় তাহলে অবশ্যই আপনি এই যে বিএসবি প্রকল্প বা বাংলা শস্য বীমা যোজনা প্রকল্প, এই প্রকল্পে আবেদন করে দিন। আবেদন করে দিলে কিন্তু আপনারা এই ডিসেম্বর মাস থেকে এই প্রকল্পের সুবিধা পাবেন। পাশাপাশি বন্ধুরা, বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পেও কিন্তু খুশির খবর রয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় রাজ্যের যারা গরিব মধ্যবিত্ত পরিবার থেকে রয়েছেন, বাড়িঘর নেই, মাটির বাড়ি বা টালির দেয়া বাড়িতে বসবাস করেন, তাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল উপভোক্তাকে 1,20,000 টাকা পর্যন্ত দেওয়া হবে, যাতে তারা ঘর তৈরি করতে পারে বা সহায়তা হয়। তো এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পে সেকেন্ড ফেজের ঘরের লিস্টের নাম বের করা হয়েছে।
আর যে সকল ব্যক্তিদের ঘরের লিস্টে সেকেন্ড ফেজে নাম রয়েছে তাদের পেমেন্ট সরাসরি ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। 1,20,000 রুপিস করে দেওয়া হয়, কিন্তু এতে আপনারা রাজ্য সরকারের তরফ থেকে একবারে পাবেন না, ধাপে ধাপে দুবারে দেওয়া হয়। প্রথমেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে 60,000 টাকা প্রথম ধাপে ঢুকে যাবে। তো ডিসেম্বর মাসে এই প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা কিন্তু সবাই পেতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়েও মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন, সবাইকে ফর্ম ফিল আপ করতে হবে। আর সবার বাড়িতে বাড়িতে ইতিমধ্যে বিএলও অফিসাররা কিন্তু ফর্ম সবাইকে দিয়ে এসেছে, আর সবাই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন। আর এসআইআর ফর্ম ফিল আপ কীভাবে করতে পারা যায় তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আবারও বলবো, কৃষকদের জন্য খুশির খবর, পাশাপাশি মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পেও খুশির খবর রয়েছে, বাংলার বাড়ি প্রকল্পেও খুশির খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে অনেক নতুন প্রকল্প চালু হয়েছিল কিছুদিন আগে, আপনারা দেখেছিলেন পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকল্প, শ্রমশ্রী প্রকল্প, সমুদ্র সাথী প্রকল্প, একাধিক প্রকল্প চালু করা হয়েছিল। তো সমস্ত প্রকল্পের আর্থিক সহায়তা ডিসেম্বর মাস থেকে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর রয়েছে। এবং আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কোন কোন প্রকল্পের সুবিধা পান, আপনার প্রকল্পের নামটি জানাতে ভুলবেন না। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীতে যারা পড়ছেন তাদের সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়েছে এবং ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়ছেন তাদের মোবাইল ফোন বা তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় ট্যাবলেট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে।